आ गए बिहार की संस्कृति दरभंगा। आज छठ पूजा का प्रोग्राम है। यहाँ पर सभी छठ पूजा में इकट्ठे हुए हैं।
करता आ रहा है। आप आए और हमें सेवा का मौका अवश्य दें।
हमने क्या हमने करे आए संजय घूमने वाले, चलो घूमे आते हैं, देखे आज चले गए।
इसके लिए आए हमारे सहयोगी हैं क्रिएटिव डिजिटल प्रिंटर, M R M road, Rajkumarganj, Darbhanga, Bajaj sweets, Bhandar Chowk, Darbhanga एवं इनकम टैक्स चौराहा, दरभंगा, जयश्री कैसेट कंपनी, कटहलबाड़ी, बरहीटोला, दरभंगा एवं मिंकीराम And sons.
हाँ अम्मी क्या कह रहे हैं? तालाब है, तालाब तालाब बड़ा सा है।
Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন ছট পুজোর ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে বিহারে, আর বিহারে যে দাঁড়ভাঙা আছে, ওই দাঁড়ভাঙা নদী, দাঁড়ভাঙার ওখানে যে নদীটা আছে, ওই নদীর ওই জায়গাতেই ছট পূজাটা হয়। তা আমার হাজব্যান্ড যেহেতু ওইদিকেই পোস্টিং আছে, তা ওইদিকে গেছিলো ঘুরতে। এত সুন্দর এত বড় একটা অনুষ্ঠান, তাই ওরা সবাই মিলেই গেছিলো ওদের ইউনিটে দেখতে। তা আমাকে আবার একটু শেয়ার করেছে, আর আমিও এই ফার্স্ট টাইম এইভাবে দেখলাম, খুবই ভালো লেগেছে। দেখুন আপনারাও দেখতে থাকুন, খুবই সুন্দর, তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ছট পূজাটা এতটাই সুন্দর অনুষ্ঠানটা হয়, দেশ বিদেশে যারা কর্মসূত্রে বাইরে আছে তারাও বাড়িতে ছুটি চলে আসে, খুবই এনজয় করে খুবই। তার ভিডিওগুলো আমারই দেখার পর এতটাই ভালো লেগেছে, তো দেখলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। শেয়ার না করে আমার তো ভালোই লাগছে না, এত সুন্দর ছট পূজা হয়। দেখুন বিভিন্ন রকম জিনিস দিয়ে সাজানো, ওদের যেসব নিয়ম কানুন আছে, খুবই ভালো লেগেছে আমার। চলুন বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর এই আখ তো খাই না বলে এতদিন, এই আখ পুঁতে দিল, এইবার থেকেই আখ খাওয়া শুরু করবে। এই দেখুন নদীটা কত বড় এরিয়া জুড়ে, কিন্তু চারিদিকে লাইট। আর এই পূজাটা হয় সূর্য ডুবে যায় তারপরে পূজাটা শুরু করে। খুব সুন্দর একটা নিয়ম, আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। দেখতে থাকুন, সাথে থাকুন।
आ गए बिहार की संस्कृति दरभंगा। आज छठ पूजा का प्रोग्राम है। यहाँ पर सभी छठ पूजा में इकट्ठे हुए हैं।
आज पूरा बिहार छठी मैया के इसमें पूजा में लगा हुआ है।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর করে সাজানো। ওই যে কপিরাইট দেবে এর জন্যই ভয়েস দিচ্ছি। তা বললাম না ভিডিওটা আমার এতটাই ভালো লেগেছে আমি শেয়ার করলাম এর জন্য আপনাদের সঙ্গে। এই দেখুন কত রকমের ফল ফ্রুট নিয়ম যেগুলো সেগুলোই করেছে সব, দেখতে দারুণ লাগছে। আর দেখতে পাচ্ছেন নদীর ধারে ধারে সব আখ পুঁতে দিয়েছে, আজ থেকেই নাকি ওরা সবাই আখ খাওয়া শুরু করবে। কত সুন্দর নিয়ম। এই দেখুন, আমরা যেমন বলি না সরস্বতী পূজা যতদিন না হবে কুল খাবো না, অনেকেই দেখবেন করে। আমিও এই জিনিসটা এখনও পালি, যতদিন না সরস্বতী পুজো না হয় কুল খাই না। সেরকম এদেরও একটা নিয়ম আছে যে যতদিন এই ছট পুজোটা না হবে আখ খাবে না। তা আজ থেকে আখ খাওয়া শুরু করবে, পূজা হয়ে গেছে। এই দেখুন পুরো বিহার জুড়ে কত সমাগম দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে।
আর এই জায়গাটা দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে মেলা বসেছে। সত্যি তো মেলায় বসেছে। এই দেখুন, আর আখগুলো, আখ গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, সব নদীর ধারে ধারে পুঁতে দিয়েছে, কত সুন্দর করে সাজিয়েছে দেখেছেন। শিব শিব শিবলিঙ্গ আছে ওই যে দেখতে পাচ্ছেন, ওই ওই জায়গাটায় শিবলিঙ্গ আছে, হর হর মহাদেব। দেখুন কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন বন্ধুরা, আমার তো খুবই ভালো লেগেছে। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইলে থাকবেন, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, আবারও একটা কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। বাই।
हाँ, और दिखा दें पूरे।